কন্যা রাশির যারা আগামী 24 ঘন্টার মধ্যে সাবধান হয়ে যান, বন্ধু আর শত্রুদের শেষ যাত্রা শুরু হবে। এমন একটা ঘটনা ঘটবে আপনার কুণ্ডলিতে যা আপনার পুরো জীবন বদলে দেবে। হ্যাঁ বন্ধুরা, আপনার কুণ্ডলিতে সেই কালচক্র শুরু হতে যাচ্ছে যার জন্য আপনি সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন। আজকের আমার এই ভবিষ্যৎবাণীকে হালকাভাবে নেবেন না, না হলে অনেক আফসোস করবেন। কারণ বন্ধুদের বলছি, আগামী 24 ঘন্টার মধ্যে দাদা গুরু আপনার কুণ্ডলী খুলবেন আর যা যা সেখানে লেখা থাকবে আমি আপনাদের স্পষ্ট আর সঠিকভাবে জানাবো। আজ আমার যা যা বলবো খেয়াল করে মন দিয়ে শোনো বন্ধু, কারণ দেখো, আমি তোমাদের সবাইকে জানিয়ে দিচ্ছি যে শনিদেব এখন তোমাদের কুণ্ডলিতে সাধারণভাবে হাঁটছেন না, বরং 360 ডিগ্রি পুরো চক্র ঘুরে তোমাদের জীবনের প্রতিটি কোণ নজরে রাখছেন। হ্যাঁ বন্ধু, আর এটা সেই কালচক্র যখন শনিদেব শুধু তোমার এক কোণ নয়, চার কোণকেই চিরতরে বদলে দিতে চলেছেন। বন্ধু, সেই কোণও যেখানে তুমি নিজের কাছ থেকে অনেক কিছু লুকিয়ে রেখেছিলে। গত কিছু সময় ধরে তোমার জীবনে যে অদ্ভুত চাপ ছিল, মন ভারী লাগছিল, কোনো কারণ ছাড়াই সম্পর্কেও যেন একটা দূরত্ব এসে গেছে, চেষ্টা করেও ফল না পাওয়ার অভিযোগ ছিল, আসলে সে শনি গ্রহের ওই পরিক্রমার অংশ ছিল। কারণ বন্ধুদের বলছি, আগামী 24 ঘন্টার মধ্যে শনিদেব প্রথমেই মানুষের মনকে ভেতর থেকে খালি করে দেন। অর্থাৎ তোমার মনের যে ভার, যে চাপ আছে, সেটা না উঠলে শনিদেব তোমার জীবনে সেই পরিবর্তন আনবেন না যা তুমি চাও। হ্যাঁ বন্ধু, বলছি, আগামী 24 ঘন্টার মধ্যে শনিদেব তোমার বিভ্রান্তি প্রথমেই ভেঙে দেবেন। সেই বিভ্রান্তি যার ওপর তুমি জীবন চালাচ্ছ, সেই মিথ্যা আশা যা তোমার ভিতর সে ভাঙছে, তোমার মিথ্যা ভরসাগুলো শনিদেব তোমার জীবন থেকে সরিয়ে দেবেন। ভারতীয় জীবন থেকেও সরিয়ে দেবেন সেই মিথ্যা আশাগুলো যেগুলোর সাথে তুমি অনেক বেশি জড়িয়ে আছো। আর হঠাৎ করে এমন একটা জায়গা থেকে পথ খুলে যাবে যেটার তুমি কল্পনাও করনি। কারণ বন্ধু শোনো, আমি বলছি, আগামী 24 ঘন্টার মধ্যে তোমার বাড়ির প্রধান দরজায় এক অচেনা সুখবর কড়াকড়ি দিয়ে দেবে। এখন সেই তুমি একদম শক্ত অবস্থায় অনেক বেশি সুখবর পাবে। কিভাবে পাবে আর কে নিয়ে আসবে, এই সব কথা তুমি এই ভিডিওতেই জানতে পারবে। আমার আপনাদের কাছে বিনীত অনুরোধ, সবাই দয়া করে এই ছোট্ট ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। ভিডিওটা অবশ্যই লাইক করবেন, কারণ লাইক করা একদম ফ্রি। আর কমেন্ট বক্সে অবশ্যই সীতারাম লিখে দেবেন। রাজারাম আপনার সবাইয়ের সব ইচ্ছা পূরণ করবেন। হ্যাঁ দেখুন, আমি জানাচ্ছি এখন যে গোপন পরিবর্তন শুরু হয়েছে সেটা বাইরে থেকে এখনও বোঝা যাবে না, কিন্তু ভেতর থেকেই একটা ঘড়ির টিকটিকি চলছে যেটা ঠিক সময় হঠাৎ বাজবে। মানে গ্রহগুলোর অ্যালার্ম এখন আপনার কুণ্ডলিতে বাজবে। প্রতিটা গ্রহ তোমার জন্য শুভ পরিস্থিতি তৈরি করবে। বন্ধুদের জানাই, এই সময় তোমরা অবশ্যই তোমাদের জীবনকে প্রথমেই পজিটিভ পথে নিয়ে যাওয়ার চেষ্টা করো, কারণ তোমাদের জীবনের একটা সুখকর শুরু এখান থেকেই হবে।
বন্ধুরা, আগামী 24 ঘন্টার মধ্যে শনিদেব তোমার জীবনের প্রত্যেক কোণ থেকে তোমার দুঃখ দূর করে দেবেন, তোমার যন্ত্রণার এবং কষ্টের অবসান ঘটাবেন। দেখো, মানুষ জীবনে কি চায়? সে চায় তার জীবনে কোনো দুঃখ না থাকুক। আজকের সময়ের মানুষ সুখ চায়, টাকা চায়, বড় গাড়ি বড় বাড়ি চায়, কিন্তু সে নিজের কর্মে একদম বিশ্বাস রাখে না। কাজ করতে সে অনেক অলস। যখন তার জোর হয় তখন পরের 24 ঘন্টার মধ্যে বন্ধু দেখো, তোমাকে অবশ্যই কর্মকেই সবচেয়ে গুরুত্ব দিতে হবে। মানে যদি তুমি প্রথমেই নিজের কাজগুলো ঠিকঠাক করো, তাহলে জীবনে তোমার যা কিছু চাও সেটা তোমার হাতে চলে আসবে। তবে দেখো, আমি তোমাকে বলেছি যে এখন যে গোপন পরিবর্তন শুরু হবে সেটা তোমার কাছে বাইরের থেকে দেখা যাবে না। আর বলি, এটা ঠিক সেই সময় যখন তোমার জীবনে এক অচেনা সুখবর চুপচাপ তোমার দরজায় এসে পৌঁছাবে। তখন ড্রাম বাজাও না, শঙ্খ বাজবে না। বন্ধুরা, একটা ছোট্ট সংকেতই যথেষ্ট হবে পুরো পরিবারকে এক পায়ে নাচানোর জন্য। বন্ধুদের জন্য এই সুখবর হয়তো অর্থের সঙ্গে জড়িত, কিন্তু শুধুমাত্র টাকাতেই সীমাবদ্ধ থাকবে না। এই ছোট্ট সুখবরের মধ্যে থাকতে পারে সম্মান, আটকে থাকা কাজ, কোনো পুরনো ঝগড়ার সমাধান বা এমন একটা সুযোগ যা আগে হাতছাড়া হয়ে গিয়েছিল আর এখন নতুন রূপে ফিরে এসেছে। হ্যাঁ, বন্ধুদের বলছি, জীবন প্রতিটা মানুষকে সুযোগ দেয়, আমাদের শুধু ওই সুযোগের যথাযথ ব্যবহার করতে জানতে হবে। কারণ দেখো, তুমি অনেকের থেকে সুযোগ নিয়েছ আগে, এই ব্যাপারটা তুমি ভালো করেই জানো। জানি তুমি অনেক মানুষের সঙ্গে ঠকিয়েছ, অনেকের তো অনেক ফায়দা নিয়েছ। 2000 পাটের সময় কি চাপ ছিল সেটা তো তোমার জানা উচিত। কারো সঙ্গে কপটতা করেছ, কারো মিথ্যা আশা দেখিয়েছ, কারো মিথ্যা চিকিৎসা দিয়ে ভুল পথে নিয়ে গেছ, কারো মিথ্যা প্রশংসায় বাধা দিয়েছ, শুধু নিজের স্বার্থের জন্য। তো যদি তুমি ভাবো যে আমার তো কেউ নষ্ট করতে পারবে না, তাহলে জানিয়ে দিই, যেখানে শনিদেব তোমার জীবনে সুখের বর্ষা করছেন, ঠিক সেই সময়ে তোমার কর্ম অনুযায়ী তোমার জীবনে দুঃখ আসছে, কষ্টের নাও তোমার পেছনে পেছনে বেঁধে যাবে। শোনো বন্ধুরা, তুমি কারো থেকে ভয় পেও বা না পেও, ঈশ্বর থেকেও ভয় পেও না, কিন্তু তোমার কর্ম থেকে অবশ্যই ভয় পেতে হবে। কারণ কর্ম এমন একটি সিঁড়ি তৈরি করবে আগামী 24 ঘন্টার মধ্যে, যেটা তোমাকে আকাশের দিকে নয় বরং নরক পথে উপরের দিকে নিয়ে যাবে। তাই আমি বলছি, যদি তুমি তোমার জীবন নরক বানাতে না চাও, তাহলে শনি দেবতাকে প্রথম স্থান দিয়ে তোমার কাজগুলো ঠিক করো। কারো সঙ্গে কোনো প্রতারণা করো না, কাউকে ঠকিও না এবং নিজের নিজস্ব স্বার্থের জন্য কারো মন কষ্ট দেবেন না। ভাইদের কথা বলি, যারা বিদেশে পড়াশোনা করতে চাচ্ছেন, বিদেশ ভ্রমণ সবাইকে ভালোই লাগে। আজকাল দেখুন, মানুষ তার মা বাবাকে ছেড়ে নিজের পড়াশোনা, চাকরি আর স্বপ্ন পূরণের জন্য বিদেশ যাচ্ছেন। এটা ভালো কথা, প্রত্যেক মানুষের একটা আকাঙ্ক্ষা থাকে আকাশ ছোঁয়ার। কিন্তু মনে রাখবেন, আকাশ ছুঁয়ে যেই মানুষ মনে করে তাকে আবার মাটিতেও ফিরতেই হবে, সে কখনো নিচে পড়ে না। কিন্তু যেই শুধু আকাশের দিকে তাকিয়ে আকাশে যে ওড়ার ইচ্ছা রাখে আর ভাবতে থাকে আমি কখনো মাটিতে নামব না, প্রথমেই সেই মানুষটাই মাটিতে পড়বে। শনিদেবের চালে এখন এমনই একটা অবস্থা থাকবে যে যারা পরিশ্রম করবে কিন্তু তাদের কর্মের সঙ্গে জড়িত থাকবে, ভালো স্বভাবের মানুষ থাকবে, পরিবার আর সম্পর্কের সঙ্গে যুক্ত থাকবে, শনিদেব তাদের অনেক উন্নতি দেবেন, অনেক উঁচুতে নিয়ে যাবেন।
তবে বন্ধুরা দেখো, তোমার কুণ্ডলিতে এই সময় শুধু শনির দশাই শুভ নয়, বরং তোমার ওপর এই সময় মঙ্গলও তার প্রভাব দেখাচ্ছে। বলি বন্ধুরা, তোমাকে শনিদেবের মজার কথা হলো, ওটা জিনিসগুলো ফিরিয়ে দেয় না, বরং সুদ সহ ফেরত দেয়। হ্যাঁ, শনিদেব সবসময় একটার বদলে দুটো দেয়। তুমি যদি কারো সঙ্গে ভালো কাজ করো, তোমারও ভালো কাজ হবে। তুমি যদি কারো সাথে ধোকা দাও বা খারাপ করো, শনিদেব তোমাকে তার দ্বিগুণ ফেরত দেবে। তবে একটা কথা বলি, শর্ত শুধু এটা যে তোমাকে ধৈর্য হারাতে হবে না। তুমি একা একা কেঁদেও যদি তোমার কাজ ছেড়ে না দাও, যদি ক্লান্ত হয়ে গেলেও নিষ্ঠার সঙ্গে চলতে থাকো, তখন বুঝবে শনিদেব তোমাকে তার গোপন তালিকায় ঢুকিয়ে দিয়েছে। শনিদেবের একটা রুটিন লিস্ট খুলে গেছে বন্ধুরা, আগামী 24 ঘন্টার মধ্যে। আর ওই গোপন পরিচয়পত্রে তোমার নামও টপে লেখা আছে। এটা লেখা হয়নি কারণ তুমি খুব ভালো মানুষ, বরং লেখা হয়েছে কারণ তোমার কাজগুলো খুব ভালো। তুমি নিজেকে বদলানোর চেষ্টা করছো, কঠোর পরিশ্রম করছো, তুমি নিজের মধ্যে পরিবর্তন আনতে চাও, এই কারণেই শনি দেবতা তোমাকে বেছে নিয়েছেন। দেখো বন্ধু, সামনে সময় তোমার বুঝতে হবে যে কিছু সিদ্ধান্ত যা আগে ভুল মনে হতো, কিছু সিদ্ধান্ত যা অনেক কিছু তোমার থেকে কেড়ে নিয়েছিল, সেটাই এখন তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। কারণ দেখো, মানুষ দুর্বল এটা হওয়া উচিত নয়। আমরা প্রায়ই যেটা করি, যখন ছোট ছোট জিনিস আমাদের জীবনের থেকে দূরে চলে যায়, তখন সেগুলো নিয়েই কাঁদতে থাকি। কিন্তু আমরা এটা দেখি না যে যদি ঈশ্বর আমাদের থেকে একটা ছোট্ট জিনিস ছিনিয়ে নিয়ে যায়, তাহলে অবশ্যই তিনি আমাদের কিছু বড় কিছু দিতে চাচ্ছেন। ঈশ্বর কিছু দেওয়ার আগে মানুষের হাত খালি করে দেন, এটা অবশ্যই মনে রাখবেন। তাই আজ যদি আপনার হাতে কিছু থাকে আর সেটা আপনার হাত থেকে চলে যাচ্ছে, তাহলে নির্ভয়ে চলে যেতে দিন। কারণ যত দ্রুত আপনি এটা বুঝতে পারবেন, ততই ভালো ভবিষ্যৎ, ততই ভালো জীবন আপনার জন্য অপেক্ষা করছে। যদি পরমেশ্বর আপনার কিছু ছিনিয়ে নিচ্ছেন, ছিনিয়ে নিতে দিন, কারণ তিনি দেওয়ার আগে অনেক কিছু নেবেন। বন্ধুদের জানাই যে যারা আপনাকে ছোট করে দেখেছিল, ঠিক সেই লোকেরা আপনার কাছে পরামর্শ নিতে আসবে। কেন আসবে? কারণ শনিদেবের মায়া আপনাকে অনেক প্রভাবিত করবে, আর সেই প্রভাবের কারণে মানুষগুলোর আপনার ওপর প্রভাব পড়বে। যারা আপনাকে ছোট বোঝে, যারা সবসময় বলে যে আরে এটা তো কোনো কাজে লাগে না, এটার থেকে কিছু আশা করো না, এটা শুধু নিজের স্বার্থ দেখে, শুধু নিজের মনের কথা ভাবে, বা এমনই কিছু কথা যারা কথা বলে আপনার মন কষ্ট দিয়েছিল, যারা আপনার মানসিক শান্তি ভেঙেছিল, তারা এখন আপনার সামনে নাক মুছতে বসবে। দেখুন, অনেকবার আমরা গ্রহগুলোকে শুভ মনে করি, অনেকবার আমরা গ্রহগুলোকে অশুভ মনে করি, কিন্তু অনেকবার আমরা ভাবি না যে আমরা এমন কি কাজ করেছি যার কারণে আমাদের গ্রহ আমাদের শুভ ফল দিচ্ছে। কর্ম হল গ্রহের প্রধান, আর গ্রহ হল কর্মের প্রধান, অর্থাৎ এই দুটো একে অপরের পরিপূরক। যদি মানুষ ভালো কাজ করে, তার গ্রহ শুভ ফল দেবে, যদি মানুষ খারাপ কাজ করে, তার গ্রহ অশুভ ফল দেবে। তবে দেখুন, আমি আপনাকে বলতে চাই যে বাড়ির মধ্যে যে টেনশন ছড়াচ্ছিল, সেটা মঙ্গল গ্রহের আগুনের কারণে ধীরে ধীরে গলে যেতে শুরু করবে। আর যখন টেনশন গলে যাবে, তখন সেই টেনশনের পথ কেবলমাত্র বাড়ির বাইরে দিকে হবে।
কারণ এই মুহূর্তে আপনার বাড়ির পরিবেশে অনেক কনফ্লিক্ট চলছে। প্রতিদিন ছোটখাটো বিষয় নিয়ে ঝগড়া হচ্ছে, ছোটখাটো ব্যাপারে স্বামী স্ত্রীর মধ্যে তর্ক বিতর্ক হচ্ছে, কখনো বাবা মায়ের মধ্যে মনোমালিন্য চলছে, কখনো সন্তানরা ছোটখাটো ব্যাপারে চটে যাচ্ছে, আবার কখনো বাড়ির বিবাহযোগ্য সদস্যদের বিয়েতে বাধা আসছে। তো এটা কেন হচ্ছে? এটা হচ্ছে কারণ তুমি তোমার বাড়ির পরিবেশ ঠিক করার চেষ্টা করছো না। প্রথমেই আমি তোমাদের বলি, যদি তোমরা তোমার বাড়ির পরিবেশ একদম শান্ত ও সুসংগঠিত রাখতে চাও, তাহলে প্রতি মঙ্গলবার বা প্রতি শনিবার সুন্দরকাণ্ড পাঠ করতেই হবে। কারণ সুন্দরকাণ্ড পাঠ করলে বাড়িতে এক অন্যরকম শান্তির অনুভূতি পাওয়া যায়, এক ভিন্ন রকম ইতিবাচক পরিবেশ দেখতে পাও। আর বন্ধুদের বলছি, যেভাবে মা বাবারা তাদের সন্তানের প্রতিটি জেদ পুরো করে না, ঠিক যেভাবে ঈশ্বর তার ভক্তের প্রতিটি জিদ পূরণ করেন না। কারণ যেভাবে বাবা মা জানেন তাদের সন্তানদের জন্য কি ভালো, ঠিক তেমনই ঈশ্বরও জানেন তাদের ভক্তদের জন্য কি ঠিক। তাই দেখো, ঈশ্বরের সিদ্ধান্ত নিয়ে তুমি একদম বিচার করো না। নিজেকে সম্পূর্ণভাবে পরমাত্মার কাছে উৎসর্গ করো এবং তার খুশিতে খুশি হতে চেষ্টা করো। যদিও দেখো, একজন পরমাত্মা আছেন যিনি তোমার সঙ্গেই আছেন, তোমার সঙ্গে জীবন কাটাচ্ছেন এবং যাদের বাবা মা হিসেবে চেনা হয়। আপনি আপনার মা বাবার খুশির জন্য যতটা পারেন ততটা করার চেষ্টা করুন। দেখুন, আপনার একটা ছোট কাজের জন্যই আপনার মা বাবার মুখে একটা আরাম দেখা যাবে। আর সেই আরামটা শুধু এতটুকুই যে আপনি তাদের কাছে গিয়ে একবার জিজ্ঞেস করুন, তোমাদের কিছু দরকার তো নেই, তোমার কেমন লাগছে? এগুলো ছোট ছোট কথা যেগুলো যদি একটা সন্তান তার মা বাবার কাছে জিজ্ঞেস করে, তাহলে মা বাবারা মনে করেন তারা সেই স্বর্গে বসবাস করছে যা মৃত্যুর পর তাদের জন্য অপেক্ষা করছে। কিন্তু দেখুন, আজকের সময়টা কালযুগের। মানুষ মায়ের বাবার প্রতি খেয়াল রাখছে না সবাই।
বড় শহরে যাওয়ার পর মায়ের বাবাকে বৃদ্ধাশ্রমে ফেলে দিয়ে নিজের মতো জীবন কাটাচ্ছে, মায়ের বাবার গুরুত্ব বুঝতে পারছে না। তাই বলছি বন্ধু, যদি তুমি তোমার মায়ের বাবাকে জীবিত অবস্থায় স্বর্গ দেখাতে চাও, তবে তাদের ছোট ছোট জিনিসগুলোর খেয়াল রাখো। যেমন যদি তাদের স্বভাব একটু অস্বস্তিতে থাকে, তাহলে সঙ্গে সঙ্গে গিয়ে জিজ্ঞেস করো তোমার কিছু দরকার আছে কিনা। আর হ্যাঁ, ছোট ছোট বাচ্চাদের মতো সদস্যদের থেকে কোনো ভালো খবর আপনার মন ছুঁয়ে যাবে। আপনার সন্তান যারা কঠোর পরিশ্রমের বীজ বপন করেছে, সেই বীজ এখন মূল হয়ে উঠতে চলেছে। আর একটি মূল যখন ছড়ায় তখন চারদিকে ছড়িয়ে পড়ে। ঠিক তেমনই আপনার সন্তান যে সাফল্য পেতে চেয়েছিল, সেই সাফল্যের যাত্রা সে অনেক আগে থেকেই শুরু করেছে। এখন শুধু আপনার সন্তান পরিশ্রম করছে এবং বপন করা বীজটি সে সেচ দিচ্ছে। বন্ধু, আমি জানাচ্ছি যে শনি দেবতা আপনাকে এই সময় শেখাচ্ছেন যে স্থায়ী সুখ চেঁচিয়ে বা হট্টগোল করে আসে না, বরং চুপচাপ দরজায় কড়াকড়ি দেয়। তাই অনেকের কাছে তোমার পরিকল্পনা বলো না বন্ধু, কারণ অনেকবার আমরা যখন কোনো প্ল্যান করি বা জীবনে কিছু সিদ্ধান্ত নেই, তখন সেগুলো মানুষদের সাথে শেয়ার করতে শুরু করি। কিন্তু পরিকল্পনা নিয়ে বারবার চিন্তা করা কোনো সাফল্যের কারণ হতে পারে না। যদি তুমি তোমার উদ্দেশ্য পূরণ করতে চাও, তাহলে তোমার লক্ষ্য স্পষ্ট হতে হবে যে তুমি আসলে কি করতে চাও।
তারপর সে কাজে মনোযোগ দিয়ে পরিশ্রম শুরু করো। মানুষের কাছে বলো না, কারণ যত বেশি বলবে ততই কম সফল হবে। যত বেশি গোপন রাখবে ততই তোমার সাফল্যের সম্ভাবনা থাকবে। জীবন ঠিক ততটাই ভালো হবে। দেখো, শনি এখন তোমাকে শেখাচ্ছে যে সত্যি সুখ চেঁচিয়ে চেঁচিয়ে আসে না, বরং চুপচাপ দরজায় কড়াকড়ি দেয়। তাই অনেকের কাছে তোমার পরিকল্পনা বলো না, বেশি দেখাবাজি করো না। নতুন কোনো সুযোগ পেলেই চোখ দিয়ে নয়, মাথা দিয়ে ধরো, কারণ বুদ্ধিমান আর শান্ত মস্তিষ্কই শান্ত আর বুদ্ধিমান জীবন গড়ে তোলে। অনেক সময় তাড়াহুড়ো করে আমরা বেশি চিন্তা না করে যে সুযোগ আসে সেই সুযোগ হাতছাড়া করে ফেলি। তো দেখি, আমি তোমাকে বলে দিচ্ছি, সকালে উঠেই যদি অযথা মন শান্ত থাকে তাহলে বুঝে নাও যে শনিদেবের আশীর্বাদ সক্রিয় হতে শুরু করেছে। মানে ধীরে ধীরে তোমার সকালটা খুব শুভ হচ্ছে, তোমার মন শান্ত, কোনো চিন্তা নেই, কোনো চাপ নেই, কোনো কিছু দমে নেই। সহজ ভাষায় বলছি, শনিদেব এখন তার মায়া দেখাতে শুরু করেছে, কিন্তু বাইরে থেকে আসা মায়ার ফাঁদ থেকে সাবধান থাকতে হবে। যদি শনিদেবের মায়া তোমার ভালো লাগছে তাহলে জানো অনেকের জন্য এই সময় পুরনো ঋণ, পুরনো ভয় আর পুরনো পাপ থেকে মুক্তির সময়। মানে যে পুরনো ভয় তোমাকে অনেক দিন ধরেই চিন্তা করছিলেন, সেই পুরনো ঋণ যা আপনি কষ্টে দুঃখে কারো থেকে নিয়েছিলেন আর যা আপনি পরিশোধ করতে পারছেন না, কিন্তু আপনি আপনার পরিশ্রমের জোরে ওই ঋণ ঝটপট মিটিয়ে ফেলবেন। দেখুন, রাতের বেলা হঠাৎ ঘুম ভেঙে গেলে আর কারো কথা বা কাজ মনে এলে তাকে উপেক্ষা করবেন না, কারণ সেটাই ভবিষ্যতের পথ বদলে দিতে পারে। অনেক সময় আমরা রাতে ঘুমানোর সময় হাজারো কথা মনে পড়ে, কখনো কখনো এমন কথাগুলো আসে যেগুলো ভাবতেও পারিনি। হঠাৎ মনে হয় আপনি কারো কথা ভাবছেন, হঠাৎ মনে হয় কোনো বড় সাফল্য তোমার সামনে আসছে। এসব কেবল সহযোগিতা নয়, বরং এটা সেই ভবিষ্যতের ইঙ্গিত যা আমরা চাই। কিন্তু দেখো, আজকাল শুধু ভাবলেই কিছু হয় না। যদি তুমি পরিশ্রম করো, যদি তুমি মেহনত করো, তাহলে সব কিছু পেয়ে যাবে। ভাবতে ভাবতে সময় নষ্ট করো না। আর তোমার সবচেয়ে খারাপ অভ্যাস কি জানো? তুমি সব সময় বলে যাও কাল করব, কিন্তু সব কিছু কালকে ঠেলে দেওয়াই তোমার সবচেয়ে বড় সমস্যা।
মূর্খতা হতে পারে, কারণ যা কাল করবে আজ করো এবং আজ করো। তো আমি বলছি বন্ধুদের, এই সময় তোমরা কোনো সংকেতই উপেক্ষা করো না, কারণ শনি তোমাদের সতর্ক করতেছে যে তাড়াহুড়ো করে নেওয়া সিদ্ধান্ত এই সময়ে লাভকে পিছিয়ে দিতে পারে। তাই ধীরে চলো, কিন্তু থামো না। দেখো, অনেক সময় মানুষ তাড়াহুড়ো করে পালানোর চেষ্টায় তার গন্তব্যে খুব দ্রুত পৌঁছে যায়, কিন্তু সেখানে কখনো কখনো সে যা চায় তা পায় না। কারণ গন্তব্য তো একই থাকে, কিন্তু কিছু কিছু জিনিস গন্তব্যে পৌঁছাতে সময় লাগে। তাই মানুষকে সবসময় ধীরে ধীরে ধৈর্য ধরে এগোতে হবে, এক এক জিনিস ভালো করে দেখে নিতে হবে, এক এক জিনিস যাচাই করে চলতে হবে।
বন্ধুদের কথা বলছি, এখন এমন সময় যে এক একটা ছোট্ট পদক্ষেপ অনেক দূর পর্যন্ত গুঞ্জন ছড়িয়ে দেবে। যেমন স্কুলে ঘণ্টা বাজে আর সেই ঘণ্টার আওয়াজ ক্লাসের প্রতিটা রুমেই পৌঁছে যায়, ঠিক তেমনি বন্ধুদের যখন শনিদেব তোমাদের জীবনে তোমাদের কুণ্ডলিতে ঘণ্টা বাজাবেন, তখন শনিদেব প্রতিটা গ্রহকে জাগিয়ে তুলবেন। সেটা মঙ্গল হোক, বুধ হোক, শুক্র হোক বা রাহুকেতু হোক, এখন সব গ্রহের ক্লাস শনিদেবই নেবেন। একটা কথা আমি আপনাদের বলেই রাখি বন্ধুদের, দেখো, পরিবারের মধ্যে কেউ যদি আগে ভুল করত, এখন সে খোলাখুলি কথা বলবে আর আপনাকে তার কথা শুনতেই হবে। কারণ আপনি যদি তার কথা মন দিয়ে শোনেন, বুঝতে পারেন সে আপনাকে কিছু বলতেই চাচ্ছে, তাহলে সম্পর্কগুলো আরও মজবুত হবে আর সব সমস্যা মিটে যাবে। ঘরে শুভ কোনো জিনিস নিজে নিজে ঠিক হয়ে যেতে শুরু করবে। কারো জীবনে স্থায়ী পরিবর্তন বা কাজের দিক পাল্টানোরও ইঙ্গিত থাকতে পারে। তবে ভয় পাওয়ার কিচ্ছু নেই, কারণ শনি এই পরিক্রমা ভাঙতে নয়, আরও শক্তিশালী করতে এসেছে। এই সফর আপনার মন থেকে সব বিভ্রান্তি দূর করবে। এই সেই সময় যখন ভাগ্য পরিশ্রমকে চিনতে শুরু করছে আর পরিশ্রম ভাগ্যের সাহায্য নিচ্ছে। যখন ভাগ্য কর্মের পাশে দাঁড়িয়েছে আর কর্ম ভাগ্যকে সাজাতে ব্যস্ত, তখন তোমাকে শুধু অহংকার আর অভিযোগ থেকে দূরে থাকতে হবে। দেখো, অহংকার মানুষের সবচেয়ে বড় শত্রু, অভিযোগ মানুষকে দুর্বল করে দেয়। তাই এই দুটো নেতিবাচক জিনিস তোমার জীবন থেকে দূরে রাখো। আর যদি এই সময় তুমি সরলতা, সংযম আর সত্যতা ধরে রাখতে পারো, তাহলে যে সুখবর আসবে তা কেবল একদিনের নয়, বরং বছরের অনেক দিন ধরে তোমার মুখে হাসি ফোটাবে। আর সেই মুহূর্ত এলে তখন তোমার নিজেকেই বিশ্বাস করতে হবে না যে একই শনি যিনি তোমাকে সবচেয়ে বেশি কাঁদিয়েছিলেন, আজ সেই শনি তোমার ঘর হাসিতে ভরিয়ে দিচ্ছেন।